অবনত মস্তকে যখন অন্তঃপুরে প্রবেশ করেছে, বড়রানী কৌশল্যা দেবীর সঙ্গে তার দেখা হয়েছে। কৌশল্যা দেবী দেখতে পায় দশরথের আখি বাড়িতে বক্ষ ভেসে যায়। বলছে, ও প্রভু, তুমি কাঁদছ কেন? তোমার চোখে জল কেন? রাজা দশরথ বললে, রানী, আমি কাঁদছি কেন জানো? আমাদের রাজসভায় বিশ্বামিত্র মুনি এসেছে, আমাকে ত্রিসত্য অঙ্গীকারে বদ্ধ করে সপ্তদিনের তরে আমার কাছে রাম লক্ষ্মণকে ভিক্ষা চেয়েছে, আমি দিতে স্বীকার হয়েছি। যেই রাজা দশরথ এই কথা বলেছে, বড় রানী কৌশল্যা দেবী আখিবাড়ি ছেড়ে দিয়ে বলছে, এ তুমি কি করেছ? সেই মহামুনিকে কথা দেবার আগে একটি বার কি মনে হলো না? আমাদের কাছে শোনার কোনো প্রয়োজন মনে করলে না? কেন করবে? আমরা যে নারী, তোমরা তো জানো নারী হচ্ছে অবলা, আমাদের কাছে শোনার কোনো প্রয়োজন নেই। কিন্তু দশরথ রাজা বললেন, রানী, না না না, বিশ্বামিত্র মুনিকে তুমি চেনো না। আজকে যদি তার কথা আমি না শুনি, তাহলে তার ললাটের ব্রহ্ম অগ্নি দিয়ে আমার এই অযোধ্যাকে পুড়িয়ে ভস্মীভূত করে দেবে এই ধরাতলে। যাও রানী, কেঁদো না, অন্তঃপুরে গিয়ে সুন্দর করে রাম লক্ষ্মণকে সাজিয়ে নিয়ে এসো। এখানে অনেক শিল্পী বা গায়করা বলে থাকে যে রাজা দশরথ সর্বপ্রথমে ভরত আর শত্রুঘ্নকে সাজিয়ে দিয়েছিলেন। এটা আমরাও বলে থাকি, কিন্তু না মাগো, পথিমধ্যে অনেকগুলো কর্মকে সাধন করতে হবে। এখানে ওই ভগবান রামচন্দ্রকেই লাগবে। আর লক্ষণ লাগবে কেন? লক্ষণ মানে লক্ষ্য, দৃষ্টি। যেমন আপনারা দৃষ্টি যদি ঠিক না থাকতো, লক্ষ্য যদি ঠিক না থাকতো, আপনারা কেউ কিন্তু সাধু সঙ্গে এসে পৌঁছাতে পারতেন না। এই জন্য রাম, আর রামের কথা কি কম, আমার বাবা ভালো জানে, বলবো না, বুঝে নেবে গুরুর কাছ থেকে। সেই রামের অর্থ যা, সেই মতো অর্থ যদি আমরা মেনে চলি, আর সেই সময় যদি লক্ষণ ঠিক না থাকে, এর সঙ্গে সঙ্গে মরণ হবে। হ্যাঁ, ঠিক আছে বাবা, সে সময় গুরুর চরণ স্মরণ রাখতে হবে। যাই হোক, রামে লক্ষ্মণকে সুন্দর করে সাজিয়ে কৌশল্যা দেবী দশরথের হস্তে তুলে দিয়েছে। আর দশরথ কি করেছে?
অবনত মস্তকে কাঁদতে কাঁদতে এসে ওই মুনিবরের করে তুলে দিয়েছে। আর বিশ্বামিত্র মুনি রাম লক্ষ্মণকে পেয়ে বড় শান্তি হয়েছে তার হৃদয়ে। তে রাম লক্ষ্মণকে কোথায় নিয়ে এসেছে? সেই নন্দীগ্রামে নিয়ে এসেছে। নন্দীগ্রামে এনে রাম লক্ষ্মণকে ডেকে বলছে, ও রাম লক্ষ্মণ,
বলুন।
শোনো, আমার সেই যেতে সেই সিদ্ধি আশ্রম, দুটো পথ আছে এই বিশ্বভুবন।
বেশ,
এই দেখেছো, এই যে ডান দিক দিয়ে একটা রাস্তা গেছে?
হ্যাঁ দেখেছি। হ্যালো, হ্যাঁ দেখেছি, বলুন। এটা তো ফাঁকা রাস্তা।
ফাঁকা রাস্তা। এই রাস্তায় যেতে 6 মাস সময় লাগে পথে, নিষ্কণ্টক পথ হয়, নেই কোনো ভয়।
বেশ,
আর দেখেছো এই যে বাঁ দিক দিয়ে সরু গলির মতো একটা রাস্তা গেছে?
হ্যাঁ দেখেছি মুনিবর, এটা তো একদম চাপা রাস্তা, তারপরে আবার ঝোড় জঙ্গলে ভরা।
অমা, তারকা রাক্ষসী চাপা রাস্তায় থাকে।
Hello hello hello
এই কুত্তো ডাকা, ওমা হায় হায় রে।
হ্যালো hello,
একটা দেখবেন কীর্তন গান গায়, আমি বৈষ্ণবে দ্বারে যেন কুকুর হতে পারি, গাই না লীলা কীর্তনে? আজকে কুকুর স্বয়ং আইসে, অত ঘৃণা করতেছ কেন? আবার তো কান্দি কান্দি কবানে যে বৈষ্ণব দ্বারে যেন হতে পারি কুকুর, তাই না? তা যাই হোক, ও পাশে বসে আছে, থাক। ওমা, সব কুকুর সাধুর সঙ্গে আসে না। আর ও বারবার আসছে কেন? এর কারণ আছে। এই যে মা, তা শোনো না, কুকুরের কথা কব না, পালা বাড়িয়ে যাবে না, আর কব না। তা যাই হোক, রাম লক্ষ্মণকে বললেন, রাম লক্ষ্মণ শোনো, আমার এই পথে যেতে, সেই সিদ্ধি আশ্রমের পথে মাত্র 3 প্রহর সময় লাগে, কিন্তু বনমধ্যে তারকা রাক্ষসী আছে, মানুষ ধরে ধরে খায়।
বলুন। হ্যাঁ বেশ,
বলো কোন পথে যাবে তোমরা দুই ভাই? বলো।
আমরা কোন পথে যাব
হ্যাঁ বলো।
মুনিবর? আমরা শুধু শুধু কেন ওই 6 মাসের পথ ঘুরতে যাব? আমরা যাব 3 প্রহরের রাস্তায়। বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
কি করিস বারবার আতাআতি করিস না, আমাদের এটা ফাংশন না, এক জায়গায় দাঁড় করায় রাখ।
যেটাই হোক না কেন, যখন বুঝিস না, জয় হরি, এখানে রাখ, বারবার আতাতি করিস না।
হ্যালো হ্যালো,
হ্যাঁ বলো।
কি বলবো ভুলে গেছি তো।
হ্যাঁ, কোন পথে যাবে?
আপনাকে বললাম না আমরা 6 মাসের পথ ঘুরতে যাব না, যে পথে রাক্ষসী আছে আমরা সেই পথেই যাব। দাঁড়ান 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 দাঁড়ান। আমি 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 রামচন্দ্র।
আহ বাবা, তুমি না থাকলে তো মরেই যেতাম বাবা।
ওড়েন ওড়েন ওড়েন।
রাক্ষসীর কথা শুনে, রাক্ষসীর কথা শুনে বাবা আমার হার্ট অ্যাটাক হয়ে গেছে। তুমি বাসো বলে বেঁচে রইছি বাবা।
আপনার কিসের ভয়?
ওরে বাবা, রাক্ষসী, রাক্ষসী।
রাক্ষসী? তা আমি যখন বলেছি 3 প্রহরের রাস্তায় যাব, যে পথে রাক্ষসী আছে, যদি আমার মনোবল যদি নাই থাকে তাহলে আপনাকে কেন বলবো আমি?
হ্যাঁ তো বলো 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 বলো।
যে পথে রাক্ষসী আছে ওই পথেই যাব। রাক্ষসী বিনা দোষে বিনা অপরাধে যদি আমাদের এই তিনজনকে খেতে আসে, তাহলে সেই রাক্ষসীকে বধ করে আমরা নিষ্কণ্টক পথ তৈরি করে আমরা পৌঁছে যাব সিদ্ধি আশ্রম।
হ্যাঁ হ্যাঁ, বাহ। রাম লক্ষণের কথা শুনে বিশ্বামিত্র মুনি বড় শান্তি পেয়েছে মনে। তা বলছে, রাম বাবা, ওই রাক্ষসীকে করতে নিধন তোমাদের দুই ভাইকে একটা কর্ম করতে হবে সাধন।
আপনি বলুন কি কর্ম করতে হবে?
তোমাদের দুই ভাইকে দীক্ষা নিতে হবে।
দীক্ষা।
হ্যাঁ, দীক্ষা নিতে হবে।
দীক্ষা তো খুবই ভালো কথা মুনিবর। তা আপনি দীক্ষা দেন নাকি?
কেমন যেন একটু ভালো ভালো ঠায় কথা শুনলি। হ্যাঁ
কেননা এখানে তো কোনো মুনি দেখতে পাচ্ছি না, আর তা না হলে আমাকে যেতে হবে অযোধ্যায়।
হ্যাঁ, না না না, ভালো করে তাকাও, মুনি আছে বাবা, মুনি আছে। এই যে মুনি হয়ে যাচ্ছে, এই যে মুনি সাজা হয়ে গেল, মুনি আছে বাবা, আছে।
নেই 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 নেই।
এই তাকাও তাকাও, কোন দিক তাকাচ্ছ?
আমি তাকিয়েছি তো, আমার ডানি তাকিয়েছি, আমার বাঁয়ে তাকিয়েছি, আমার পিছনে তাকিয়েছি, আমার সামনে তাকিয়েছি, উপরে তাকিয়েছি, নিচে তাকিয়েছি।
ওরে পিছনে তাকালে তো হবেই না, তোমার পিছনে পাকা বাড়ি, তুমি তাকাবাচ্ছে আমার এই যে বাঁ হাতের আঙুলির মাথা কি বলতেছে, এই দেখো, এই যে দেখিস, এই মাথা কি কয়?
আপনার আঙুলের মাথা খারাপ হয়ে গেছে,
না না, খারাপ হয় না, কি ইঙ্গিত দিচ্ছে সেইটা কও। এই যে শুধু লাফাচ্ছে না, কি যেন কচ্ছে, এই যে কি কতি চাচ্ছে, ভালো করে।
লাফাচ্ছে তো। ভাই লক্ষণ, তুমি বলো এবার।
হ্যাঁ, ওনার তো ওনার দিকই দেখছে আর কি, ওনার দিক দেখাচ্ছে, হৃদয় মনে হয় দাদা।
হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে যে আঙুলের মাথাটা আপনার মুখের দিকে, আপনার দিকে তাকিয়ে।
তা বুঝতে পারতেছ না আঙুলের মাথা কি করছে, আমার দিকেই তো থাকবে।
তা আপনি তাহলে দীক্ষা শিক্ষা দেন।
দেই মানে সারা দোয়া দেই, সারা শিষ্য পালি দেই। আর লাভ কি আমার অনেক টাকা লাভ, আগের মতন না। হ্যাঁ, কায়দা আছে।
যাই হোক, আপনাকে দেখে সত্যি খুব পছন্দ হয়।
পছন্দ হয় তাহলে
হ্যাঁ, কেননা আপনার যা চেহারা, দেখতে শুনতে একদম নাদুস নুদুস,
কাতলা মাছ।
কাতলা মাছের মতন চেহারা, আর মুখটা তো বানিয়েছেন একদম আপেলের মতন। খুব ভালো, আপনাকে দেখে খুব পছন্দ হয়।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তাহলে এক কাজ করো, ওই দেখো অদূরে সরুজ নদী বয়ে যাচ্ছে, কলকল টানে, শীঘ্র করে স্নান করে আসো মম সন্নিধানে।
বেশ, আপনি বসুন, আসছি।
রাম লক্ষ্মণ স্নান করে এসেছে, প্রভু রামচন্দ্রকে দীক্ষা দিয়েছে ব্রহ্মমন্ত্রে এবং অনুজ লক্ষ্মণকে দীক্ষা দিয়েছে বল সুবল মন্ত্রে।
মুনিবর, এই যে বল সুবল মন্ত্র দিলেন আমাকে, এই বল সুবল মন্ত্রে কি কাজ এবং কি গুণ বলবেন?
বলো লক্ষ্মণ। হ্যাঁ, অবশ্যই বলবো।
বলুন।
তোমার এই জীবন তরী চলতে চলতে এমন একটা সময় তোমার সামনে এসে দাঁড়াবে, সেদিন তোমাকে 14টা বৎসর অনাহারে থাকতে হবে, 14টা বৎসর অনিদ্রায় থাকতে হবে, 14টা বৎসর ওই নারী মুখ অদর্শনে থাকতে হবে।
হ্যাঁ,
সেদিন এই বর্ষবল মন্ত্রে এই কাজগুলো তোমাকে বুঝে দেবে।
সবই তো বুঝলাম মুনিবর, কিন্তু এত বড় কঠিন পরীক্ষায় আমি কি উত্তীর্ণ হতে পারবো?
অবশ্যই পারবে যদি তোমাদের গুরুপদে ভক্তি থাকে।
বেশ, তাহলে আপনি আমাদের প্রণাম নেবেন।
তোমাদের মনোবাসনা পূর্ণ হোক। রাম লক্ষ্মণ, তোমাদের পিতার কাছ থেকে যখন তোমাদের দুই ভাইকে চেয়ে নিয়ে আসে, তখন তোমরা দু ভাই আমাকে কি বলে ডাকো?
হুম, হ্যাঁ। কেন দাদু ভাই?
দাদু ভাই।
হ্যাঁ।
এখন তোমাদের দুই ভাইকে আমি কর্ণে নাম দিয়েছি, মানে দীক্ষা দিয়েছি।
হুম,
সম্পর্কে কি হয়েছে?
দাদু ভাই উল্টে গেছে।
কি হয়েছে?
শাস্ত্রে লেখা আছে যে কর্ণমূলে নাম দেয় সে নাকি গুরু হয়।
হ্যাঁ,
তো আজ আপনি আমাদের দুই ভাইয়ের কর্ণমূলে নাম দিয়েছেন, তাহলে আপনি আজ থেকে আপনি আমাদের দীক্ষা গুরু হয়েছেন, তাই তো?
বা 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 বা, হ্যাঁ,
তাহলে আমাদের দুই ভাইয়ের ভক্তিপূর্ণ প্রণাম নেবেন।
বা বা বা, সুন্দর সুন্দর। দেখি হাত পাকা করো।
করেছি।
হাতের মধ্যে তো কিচ্ছু নাই।
হাতে কি থাকবে?
ওরে বাবা, তো বোঝো না কি থাকে হাতের মধ্যে।
হাতে তো ভক্তি থাকবে।
হায় হায় রে ওমা, ভক্তি সব জায়গায় চলে নাকি?
এই যে আমার সামনে এক মা বসে আছে তুলসীর মালা গলায়, কালকে যখন ট্রেন ধরে কলকাতায় যাবে আর টিটি যদি এসে ধরে, ওমা টিকিট দাও আমারে, তখন যদি বলে বাবা রে আমি তো কৃষ্ণ ভক্ত, আমার বাড়ি বড় গোবিন্দ মন্দির আছে, তাই সে গোবিন্দ মন্দিরে বসে পড়িয়ে তোর জন্য আসলে করে গোবিন্দর কাছ থেকে ভক্তি চাইয়ে শক্ত করে বান্ধিয়ে নিয়ে আইছি তোর জন্য, তুই ভক্তি নিয়ে যা। টিটি ছাড়িবে না মা, ছাড়িবে না টিটি। 250 টাকা ফাইনের জায়গায় 500 টাকা ফাইন করবে। হ্যাঁ, আমি এখন অভিনয়ে টিটি। ওই যে শোনো, দীক্ষা নিলে পরে গুরু দক্ষিণা দিতে হয়, এই ধরা পরে, এ কথা জানা নাই কোনো কালে?
বলুন। জানি তো মণিবর, কিন্তু এই জঙ্গলের ভিতরে আপনাকে গুরু দক্ষিণা আমরা দেব কোন জায়গা থেকে?
ও, এটা ভাবছো?
হ্যাঁ।
তো ভালো করে তাকিয়ে দেখো, একটু গভীর জঙ্গলে যাও, দেখবে মুনি ঋষিরা বসে আছে ধ্যান যোগে মহাশয়। তাদের ধারে গিয়ে যদি ভিক্ষা চাও কর জোড়ে, তাহলে কেউ বই মুখ করবে না তোমাদের দুই ভাইয়ের।
বেশ, তাহলে আপনি বসুন, আমরা আসছি।
যাই হোক মা, সেই পৌরাণিক প্রথা হিসাবে রামায়ণ গানের মধ্যে মাধুকরী মানে ভিক্ষা প্রথাটা এখন চালু আছে।